তোমরা যে কোনো মেডিকেল শপ থেকে বা চোখের দোকান থেকে, চশমার দোকান থেকে। বন্ধুরা, লেন্সটা কেনার সময় দেখে নেবে লেন্সটা একটু মণিটা ওপর দিকে তুলে এইভাবে জাস্ট সাদা অংশে এইভাবে লেন্সটা ঠিক। বন্ধুরা, লেন্স কেনার আগে আর লেন্স পরার আগে এই কটা সাবধানতা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। হালকা করে লেন্সের জাস্ট টাচ করবে, তারপরে এই যে লেন্সটা চলে। বন্ধুরা, যারা লেন্স পরতে ভয় পাও বা যারা ভাবছো যে কি ধরনের লেন্স পরবো, আবার অনেকে ভাবো যে লেন্স পরলে কি চোখের কোনো রকমভাবে ক্ষতি হয় বা টিনেজাররা কি লেন্স পরতে পারবে, এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার এবং কিভাবে তোমরা একা একা লেন্স পরবে এবং কিভাবে তোমরা একা একা লেন্স খুলবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সাথে আমার কিছু এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি Sohini Majhi, professional makeup artist, তোমাদের নিনি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hair style and skin care video. এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। এছাড়াও আমার একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস শেয়ার করে থাকি এবং আমার কিছু কাজের ফটো, ভিডিও সব ধরনের শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারো। ফার্স্টে আমরা জেনে নিই লেন্স পরতে আমাদের কী কী সরঞ্জাম সাথে রাখতে হবে। তো সবার প্রথমে যেটা নিতে হবে এই ধরনের হ্যান্ড স্যানিটাইজার। এছাড়াও তোমরা যে কোনো ওয়াইপসও ইউজ করতে পারো। সেকেন্ড লাগবে হচ্ছে সলিউশান। এটা ডাব্বার ভেতরে আছে, আমি কিছুক্ষণ পরে একটু দেখাচ্ছি খুলে। সাথে রাখতে হবে এই ধরনের কন্টেনার, যেটা তোমরা এর সাথেই পেয়ে যাবে। এটার মধ্যেই লেন্সটা খুলে রাখবে, ব্যবহার করবে, খোলার পর এর মধ্যেই লেন্সটা রাখবে। আর এই হচ্ছে লেন্স। চলো এবার ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি অ্যাকোয়া কালারের লেন্স। তো এটা আমার জিরো পাওয়ারের লেন্স, আর এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। এটার দাম নিয়েছিল, মানে অফারে আমি পারচেস করেছিলাম, দাম নিয়েছিল আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। তো তোমাদের যাদের পাওয়ার নেই তারা এই জিরো পাওয়ারের লেন্স ব্যবহার করতে পারো, আর যাদের পাওয়ার আছে তারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে পাওয়ার লেন্স ইউজ করতে পারো। আর সাথে নিয়ে নিচ্ছি aqualance সলিউশন। এটাও আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, এটা দাম আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই নিয়েছিল। আর সাথে পেয়ে যাবে এরকম কন্টেনার, যেটার মধ্যেই তোমাদের লেন্সটা রাখতে হবে। এবারে এই কন্টেনারটাকে ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে পরিমাণ মতো সলিউশন ঢেলে নেবে। এবারে আমি লেন্সটাকে কন্টেনারের মধ্যে নেব, সেক্ষেত্রে আমাদের হ্যান্ডটাকে স্যানিটাইজ করে নিতে হবে। তো যতবারই তোমরা লেন্সটা হাতের মধ্যে নেবে ততবারই কিন্তু হাতটাকে স্যানিটাইজ করে নেবে। এবারে আমি লেন্সটাকে আনপ্যাক করে নিচ্ছি। লেন্সটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে বার করে নেবে। তারপর যে কন্টেনারটা তোমাদের দেখিয়েছিলাম, তো সেই কন্টেনারের মধ্যে এইভাবে লেন্সটা রেখে দেবে। এবারে কন্টেনার থেকে লেন্সটা আমি এই আঙুল দিয়ে তুলে নেব।
এই যে আঙুল দিয়ে তুললাম, এবারে এক্সট্রা যে সলিউশানটা সেটা দেখো নিচের দিকে নেমে আসে, পুরো সলিউশানটা লেন্সের থেকে বের করে নেবে। এই যে দেখো, তারপরে এইভাবে লেন্সটা এরকম ধরবে, তারপরে লেন্সটা দুটো আঙুল দিয়ে ঠিক এইরকম হালকা হাতে ধরবে। এরপরে ওপর দিকে চোখটা এইভাবে টেনে আর একটা আঙুল দিয়ে নিচের দিকে এইভাবে টানবে, আর আস্তে আস্তে লেন্সটা নিয়ে গিয়ে এইরমভাবে ছেড়ে দেবে। আস্তে আস্তে এরম মণিটা এইভাবে ঘুরিয়ে একটু একটু ওপর দিকে এভাবে ঠেলে দিয়ে হালকা করে চোখটা বন্ধ রাখবে। বন্ধ রেখে মণিটা হালকাভাবে এইভাবে রাউন্ড সার্কেল করে ঘুরিয়ে নেবে। তিরিশ সেকেন্ডের মতো চোখটা বন্ধ রাখবে, তোমার চোখ জ্বালা বা যে চোখ দিয়ে জল বেরোনো বেরিয়ে যাবে। তো তিরিশ সেকেন্ড এইভাবে চোখটা একটু বন্ধ রাখবে, তারপরে আস্তে করে খুলবে। দেখো লেন্সটা আমার চোখের মধ্যে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবেই তোমরা আস্তে আস্তে চোখের মধ্যে লেন্সটা পরে নেবে। লেন্সটা চোখের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আমার ডান সাইডের চোখেও লেন্সটা পরে নেব। তো তার জন্য আমি আবারও লেন্সটা এইভাবে আঙুলের মধ্যে নিয়ে নিয়েছি। এক্সট্রা যে সলিউশানটা আছে সেটা দেখো ঝরে যাচ্ছে। তারপরে এরমভাবে আঙুলের মধ্যে লেন্সটাকে নেবে, নিয়ে এই হাতে যে সলিউশনটা আছে এটা কোনো ভালো কাপড়ে সলিউশনটা মুছে নেবে। মানে এই হাতটাকে পুরো ড্রাই রাখতে হবে। একটা গুরুত্বপূর্ণ ট্রিক্সও তোমাদের সাথে শেয়ার করছি। এই হাতটাকে ড্রাই রাখার কারণ হচ্ছে যদি তোমার হাতের মধ্যে সলিউশন লেগে থাকে তাহলে কিন্তু লেন্সটা তোমার চোখের মধ্যে কোনোরকমভাবেই অ্যাপ্লাই হবে না। তো যার জন্যই হাত এই আঙুলের হাতটাকে ড্রাই করে রাখতে হবে। এই যে এরমভাবে লেন্সটা আবারও নিয়ে নিচ্ছি, যে এইভাবে নিয়ে নেবে আঙুলের মধ্যে, নিয়ে ঠিক সেমভাবে ওপর দিকে এইভাবে টানবে আর নিচের দিক দিয়ে আঙুল দিয়ে এইভাবে টানবে, টেনে একটু মণিটা ওপর দিকে তুলে এইভাবে জাস্ট সাদা অংশে এইভাবে লেন্সটা ঠেকিয়ে দেবে। তারপরে মণিটাকে এইভাবে রাউন্ড করে রাউন্ড করে নেবে। লেন্সটা দেখো আস্তে আস্তে সেট হয়ে যাচ্ছে হালকা ভাবে, এবং চোখটাকে বুজিয়ে নেবে। বুজিয়ে নিয়ে কিছুক্ষণ চোখটা বন্ধ রাখবে, কোনোরকমভাবে চোখটা খুলবে না। যতক্ষণ না লেন্সটা তোমার চোখের মণির মধ্যে সেট হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা চোখ খুলবে না। আস্তে আস্তে এরকম সার্কেল মোশানে মণিটাকে এরকম সার্কেল করবে আস্তে আস্তে। দেখো আমি ঠিক যেভাবে করছি, চোখ কিন্তু খুলবে না। এবার তোমরা নিজেরাই বুঝতে পারবে যে চোখের মধ্যে মণি মানে লেন্সটা সেট হয়ে গেছে মণির মধ্যে। হুম তিরিশ সেকেন্ড পর চোখটা খুলবে, আস্তে আস্তে খুলবে। দেখবে যদি লেন্স সেট না হয় তাহলে কিন্তু তোমার চোখের মধ্যে লেন্সটা কড়কড় করবে, আর যদি লেন্সটা সেট হয়ে যায় সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তারপরে এরকম আস্তে আস্তে খুলবে। দেখো আমার লেন্স কিন্তু সেট হয়নি, তো যার জন্য চোখটা একটু কড়কড় করছে। আমি আবারও আঙুল দিয়ে এইভাবে একটু লেন্সটা ওপর দিকে তুলে নিচ্ছি, নিয়ে আবার চোখটা বুজে একটু সার্কেল করে নিচ্ছি, নিয়ে চোখটা খুললাম। দেখো লেন্সটা কিন্তু আমার সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে এক্সট্রা জলটা আছে সেটাকে কোনো টিস্যু বা কাপড় দিয়ে হালকা করে এরম জলটা জাস্ট এইভাবে মুছে নেবে। দেখো দুটো চোখেই কিন্তু লেন্স আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ লেন্স আমার এখানে পরা হয়ে গেছে, আর আমার চোখের মধ্যে কিন্তু সুন্দরভাবে লেন্সটা সেটও হয়ে গেছে। আর লেন্সের কিছু সাবধানতা তোমাদের বলবো যেগুলো তোমাদের মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, লেন্স পরার কিছুক্ষণ পর যদি তোমরা দেখো যে তোমার চোখটা লাল হয়ে গেছে বা চোখটা কড়কড় করছে, সেই মুহূর্তেই কিন্তু তোমাদের লেন্সটা খুলে ফেলতে হবে। নাম্বার টু, তোমরা যারা লেন্স পরো তারা সবসময় চেষ্টা করবে যতটা কম সময় পরা যায়। নাম্বার থ্রি, সবসময় চেষ্টা করবে একটু ভালো ব্র্যান্ডের লেন্স পরার। নাম্বার ফোর, সলিউশন। সলিউশন তোমরা যেটা ইউজ করবে সেটাও যেন একটু ভালো ব্র্যান্ডের হয়। বন্ধুরা তোমরা যখন লেন্স পারচেস করবে তখন দেখে নেবে লেন্সের পেছনে যে অনেকবার ইউজ করা যাবে নাকি এটা ওয়ান টাইম ইউজ। যদি ওয়ান টাইম ইউজ হয় তাহলে কিন্তু এটা একবারের বেশি ইউজ করবে না, এতে একবারের বেশি ইউজ করলে কিন্তু চোখের ক্ষতি হলেও হতে পারে। তো সবসময় চেষ্টা করবে ওয়ান টাইম ইউজের লেন্সগুলো একবারই ইউজ করার। বন্ধুরা আরও একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে লেন্স পরে বৃষ্টিতে ভেজা যাবে না, আর লেন্স পরে কোনো রকমভাবে কিন্তু কান্নাকাটিও করা যাবে না। বন্ধুরা তোমরা যারা লেন্স পরো তারা সবসময় চেষ্টা করবে চোখের পাতা একটু ঘন ঘন ফেলার, কারণ আমাদের চোখের ভেতরে যে লেন্সটা আছে সেটা যাতে ড্রাই না হয়ে যায় সেই কারণেই কিন্তু আমাদের চোখের পাতাটা একটু ঘন ঘন ফেলতে হবে। তোমাদের অনেকেরই কোয়ারি থাকে যে কোন বয়সের মানুষ লেন্স পরতে পারবে। সেক্ষেত্রে বলে রাখি সব ধরনের বয়সের মানুষই কিন্তু লেন্স পরতে পারবে যদি ঠিকঠাক মতো লেন্স পরার প্রসেস জানা থাকে। বন্ধুরা লেন্স কেনার আগে আর লেন্স পরার আগে এই কটা সাবধানতা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবারে আমি তোমাদের দেখাবো লেন্স কিভাবে খুলতে হয়। সবার প্রথমে আঙুল দিয়ে ঠিক এইভাবে দুটো আঙুল দিয়ে ধরবে, এই দুটো আঙুল দিয়ে আস্তে করে লেন্সের এরম জাস্ট হাতটা এইভাবে ঠেকিয়ে নেবে, ব্যাস তারপরে দেখবে লেন্সটা এইভাবে তোমার হাতে উঠে আসবে। ঠিক সেমভাবে আমি আমার ডান সাইডের লেন্সটাও খুলে নেবো। সবার প্রথমে এইভাবে দুটো আঙুল দিয়ে চোখে এইভাবে টেনে নিয়ে তারপরে হালকা করে লেন্সের জাস্ট টাচ করবে, তারপরে এই যে লেন্সটা চলে আসবে। তাহলে সবাই তো বুঝতেই পারলে লেন্স পরার থেকে অনেক বেশি সহজ লেন্স খোলার। আজকের ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।